গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো। আমরাও বেশ ভালো আছি। এখন সন্ধে 7টার মতো বাজে আর আমরা ডিনার করে একটু হাঁটতে বেরিয়েছি। আমাদের কমিউনিটির চারপাশে এরকম অনেক লম্বা লম্বা ট্রেল আছে, আর সামারের সময় মানে এখন তো গরম পড়েছে, তো এই সময় দেখেছি সবাই ডিনার টিনার করে একটু হাঁটতে বেরিয়ে পড়ে। USA তে এই একটা জিনিস দেখেছি, এখানকার লোকেরা কিন্তু খুব তাড়াতাড়ি ডিনার করে নেয়। মানে 7টা তো আমরা ইন্ডিয়ানরা করি, আর এখানকার যারা আমেরিকান আছে তারা তো 5:30টার সময় ডিনার সেরে নেয়। তারপর এরকম এই সামারের টাইমে হাঁটতে বেরোয় বা কেউ সাইকেল নিয়ে বেরোয়, তারপরে এরা 8টার মধ্যে একদম মানে ঘুমিয়ে যায়। এবং 8টার মধ্যে আপনি এখানকার আমেরিকানদের বাড়ির মানে লাইটও দেখবেন যে বন্ধ হয়ে গেছে। আর এই আমাদের কমিউনিটির এই জায়গাটা দেখুন কি সুন্দর, কত সবুজ গাছ আর সবুজ কচকচি পাতা এসেছে, দেখতেও ভালো লাগে। আসলে এই জায়গাটা শীতকালের সময় একদম বরফে ঢাকা হয়ে থাকে। আর এই যে জলা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদম পুরো বরফে মানে বরফ হয়ে একদম জমে যায়। তো কে বলবে যে কিছুদিন আগে এই সমস্ত গাছগুলো একদম মানে দেখে মনে হয়েছিল যে মরেই গেছে, গাছে একটাও পাতা ছিল না। আর এখন দেখুন কি সুন্দর কচি কচি সবুজ সবুজ পাতা এসেছে। আসলে আমরা একটু বেরিয়েছি, তো আমাদের এই বাড়ির সামনেই এই ট্রেনটা দিয়ে কিছুটা হেঁটে গেলেই একটা বেশ ভালো পার্ক আছে। আর তোরাকেও দেখি আজকাল ও কিন্তু একটু বাইরে বেরোতে পছন্দ করে, এই আশেপাশে দেখে বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে, খেলা করছে, তো ওই জন্য ওকে নিয়ে আমরা একটু বেরিয়েছি। আর এটা হচ্ছে আমাদের এই কমিউনিটিতে এই পার্কটা আছে, তো ওইখানেই তোরাকে একটু আর কি দোল খাওয়াবো, দোলনা থাকে ওখানে, তো ও দোল খেতে বেশ পছন্দ করে। প্রথম দিকে ভয় পেত ছোটবেলাতে, এখন আর খুব একটা ভয় পায় না। তাই ভাবলাম আজকে একটু ওকে নিয়ে বেরোই, আর আমাদেরও একটু হাঁটা হয়ে যায় খাওয়া দাওয়ার পরে। আসলে শীতকালটাতে তো একবারই বেরোনো যায় না, মানে হাঁটা বলতে শীতকালে ওই বাড়িতে ট্রেডমিলে যা হাঁটা, আর এই গরমকালের টাইমটাতে কিন্তু বেরোতেও ভালো লাগে, অনেকের সাথে দেখাও হয়। এই সামারের সময় সমস্ত বাচ্চারা এই খাওয়া দাওয়ার পরে মানে ডিনার করে এই টাইমটাতে সবাই দেখেছি খেলতে আসে, সব সাইকেল টাইকেল নিয়ে একদম পার্কে চলে আসে। এই যে তোরা যে জায়গাটায় দোল খাচ্ছিল ওই জায়গাটা হচ্ছে বাচ্চাদের জায়গা, আর ওই সাইডে বড়দের জায়গাটাও আছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা টেনিস কোর্টও আছে, একটা বাস্কেটবলের কোর্টও আছে। তো ওখানে যারা মানে আমাদের মতো যারা অ্যাডাল্ট আছে তারা ওখানে টেনিস খেলতে পারে। তো ওখানে আমি দেখেছি অনেক বড় বড় মানে সুদীপ্তদের মতো ছেলেরা দেখেছি ওখানে টেনিস খেলে। আর বাস্কেটবল কোর্টটাতে তো মানে পুরো ফ্যামিলি নিয়ে এসে মা বাবা ছেলে সবাই মিলে বাস্কেটবলও খেলা দেখেছি একসাথে। আর তোরা কিন্তু প্রচন্ড এনজয় করছে, দেখুন ও হাত পা একদম নাড়িয়ে নাড়িয়ে মানে পা গুলো পুরো দোলাচ্ছে একদম দোলনাতে চেপে।
আমাদের যে কমিউনিটিটা আছে এটা কিন্তু বেশ বড়, মানে বিশাল বড় কমিউনিটি। তো এই পার্কটা আমাদের বাড়ির কাছেই পড়ে, আমরা হেঁটে হেঁটে চলে আসতে পারি। কিন্তু অনেকে এরকম আছে যে যাদের বাড়িটা একটু দূরে পড়ে, তো তারা কি করে, তারা এরকম গাড়ি নিয়েও আসে বাচ্চাদেরকে ড্রপ করার জন্য। আর এই যে পার্কের সামনে ওখানে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, তো ওটা হচ্ছে গাড়ির পার্কিং স্পট। তো ওখানে এরকম বাবা মারা এখানে বাচ্চাদেরকে ড্রপ করে দেয়, তারপর বাবা মারা হয়তো একটু হেঁটে নিল পার্কের চারপাশের ট্রেলটাতে, বা এখানে এই যেমন বাস্কেটবল আছে, অনেকে বাস্কেটবলও খেলে, ওদিকে টেনিসটা আছে, টেনিসটাও খেলে। বা যেহেতু অনেকেরই বাবা মা আসে বাচ্চাদেরকে নিয়ে, হয়তো তারা একটু গল্পও করছে আর এদিকে বাচ্চারা এখানে খেলাও করছে। তো এইরকম কিন্তু এখানকার যে পার্ক আপনি দেখবেন USA তে, তার পাশে কিন্তু পার্কিং স্পট থাকবে, কারণ অনেকেই আছে যারা দূর থেকে আসে। পার্কের এই দিকটা হচ্ছে একটু বড় যারা বাচ্চা আছে তাদের জন্য, মানে তোরা তো একদম ছোট, তো ওই সাইডে দেখেছি যেমন এই যে মেয়েটা, এটা একদম এর ছোট ছোট বাচ্চা, তো এদের জন্য একটু ছোট ছোট স্লিপ আছে বা ওই ছোট মানে খেলার অ্যাক্টিভিটি করার জিনিসপত্র, আর ওই দিকটাতে একটু বড়দের আছে। তো ওরা এখন একটু মানে সিঁড়িতে উঠতে শিখেছে, সেই জন্য আমরা এখানে চেষ্টা করছি যাতে ও সিঁড়িতে ওঠার চেষ্টা করে নিজে নিজে। কিন্তু ও মানে বাইরে এসে এতই এক্সাইটেড হয়ে যায়, তো ও এখানে বাচ্চা এই যে পাশের যে মেয়েটা রয়েছে ওকেই দেখছে যে ও কি করছে, মানে সবকিছুই তো ওর কাছে নতুন, তো ও খুব কিউরিয়াস থাকে যে সবাই কি করছে দেখার জন্য। আর প্রত্যেকটা পার্কের এই যে বাচ্চাদের অ্যাক্টিভিটি গুলো তো আছেই, তারপর আরো বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি আছে। এই যেমন দেখুন ওইখানে একটা দড়ি দিয়ে টাঙানো রয়েছে, তো ওইখান থেকে নিচে থেকে বাচ্চারা উপরে ওঠে। তো এগুলো একটু হচ্ছে যারা একটু বড় বাচ্চা, মানে এই ধরুন 7-8 বছর বয়স কি 10 বছর বয়স, এগুলো হচ্ছে তাদের জন্য। আর ওই দেখুন ওই দূরে একটা রক ক্লাইম্বিং এর মতো অনেকটা ওই করা আছে আর্টিফিশিয়ালি, তো ওইগুলো ইটের মতো জিনিসগুলো ধরে ধরে ওরা নিচ থেকে এরকম ওপরে ওঠে। তো এগুলো একটু যারা বড় বাচ্চা এগুলো তাদের জন্য, একদম ছোটরা দেখেছি খুব একটা করে না। আর এই জায়গাটা হচ্ছে বড়দের, এই যেমন বড় বড় স্লিপ রয়েছে, তারপর এই যে একটা রেলিং এর মতো রয়েছে, ওখানে একটু যারা বড় তারা ওইটা ধরে ওঠে, তারপরে এমনি ধরে ঝোলে, এরকম তো আছেই। আর পার্কটা কিন্তু প্রচন্ড পরিষ্কার, আপনি দেখলেই বুঝতে পারবেন সবকিছু একদম ঝকঝকে তকতকে টাইপের। আর এটা হচ্ছে একটা বারবিকিউ করার ছোট আর কি ওই উনুনের মতো হয় না যে দড়াতে কয়লা ভরে বা ওই কি বলে কাঠের কি সমস্ত ভরে, তো ওইটা দিয়ে এখানে অনেকে বারবিকিউ করে। তো এরকম অনেক পেরেন্টসরা আসে, মানে দুটো তিনটে ফ্যামিলি একসাথে এসে এখানে ছোট করে একটা বারবিকিউ করলো, বাচ্চারা খেলা করলো, তারপরে ডিনার করে একসাথে বাড়ি ফিরলো, এরকমও করে।
আর এই পার্কটা কিন্তু মানে আমি যেটা বলছিলাম খুবই কিন্তু ওয়েল মেনটেন্ড। এই যেমন কোথাও আপনি একটু নোংরা কিছু দেখতে পারবেন না, ঘাসগুলো দেখুন সবকিছু খুব সুন্দর করে একদম পরিষ্কার করে মো করা আছে, মানে ছেটে কেটে সবকিছু রাখা আছে। আর প্রত্যেকটা পার্কের পাশেই আপনি এরকম কতগুলো ডাস্টবিন তো আপনি দেখতে পারবেন, সেই জন্যই এখানে কিন্তু কেউ কিছু নোংরা করে না। এই যে বললাম ওখানে বারবিকিউ করে, তো বারবিকিউ করার পরে তো কিছু তো ওয়েস্ট তো হবেই, মানে নোংরা জিনিসপত্র থাকবে খাওয়া দাওয়ার পরে, সব প্লেট বলুন গ্লাস বলুন, তো সব কিন্তু ওরা এসে ট্রাশ বিন যেখানে আছে ওখানেই সবাই ফেলে, কেউ কিন্তু রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রাখে না। আর এখানে একটা পোর্টেবল বাথরুমও আছে। তো এরকম পার্কের পাশে আপনি ট্র্যাশ বিন বলুন বা এরকম বাথরুম বলুন, তো সবকিছুই আপনি পারবেন। আসলে ব্যাপারটা হচ্ছে এখানকার মানুষজনের মানসিকতার, মানে সবাই এতটাই এই পরিচ্ছন্নতা পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে এতটাই মানে কি বলবো এগুলো মানে এতটা মেনটেন করে যে কেউ কিন্তু রাস্তাঘাট খুব একটা নোংরা করে না। তো যেটা যেখানে ফেলার সেটা সেখানেই ফেলে। এবং এটাও আছে যে যেটা রিসাইকেলের জায়গায় রিসাইকেলটা ফেলে এবং যেটা ট্র্যাশের জায়গায় সেটা ট্র্যাশও ফেলে। আর এটা দেখুন, এটা হচ্ছে একটা প্লাগ পয়েন্টও আছে। তো যদি কোনো কিছু চার্জ দেওয়ার প্রয়োজন হলো বা কোনো ইলেকট্রিকের দরকার হলো, তো সেই জন্য একটা এরকম পার্কে প্লাগ পয়েন্টও থাকে। অনেক সময় এরকম হয় না যে হয়তো পেরেন্টস মানে বাবা মারা এসেছে বাচ্চাকে এখানে ড্রপ করার জন্য, অথচ তার কোনো কাজ আছে ল্যাপটপে, তো সেই ল্যাপটপে এখানে চার্জ দিতে পারে বা ফোনটা এখানে চার্জ দিতে পারে, তো এই জন্য একটা প্লাগ পয়েন্ট করাই থাকে। আর এই যে সুদীপ্ত তোরাকে নিয়ে একটু দূরে বসে আছে, তো এবার মনে হয় আমরা এবার বাড়ি যাবো যাবো করছে। আসলে এখানে কিন্তু আপনি দেখতে পারবেন অনেক কিন্তু দাদু ঠাকুমারাও আসে, মানে এই যে দেখতে পাচ্ছেন একটু বয়স্ক যারা, তারা তাদের মানে নাতি নাতনিদেরকে নিয়ে পার্কে বিকালবেলা এরকম অনেকেই ঘুরতে আসে। আসলে এরা কিন্তু ইন্ডিয়া থেকে এসেছে, এখানে হয়তো তার ছেলে বা মেয়ে কেউ থাকে সেই জন্য।
তো বিকালবেলাতে আমরা একটু ঘুরতে এসেছিলাম এখানে, আর এখানে আমাদের বাড়ির সামনেই পার্কটা আছে, তো সেই পার্কটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানকার পার্কগুলো এরকমই হয়, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর সব বাচ্চারা এখানে খেলা করছে।
এই যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছটার তলায় দেখুন একটা বস্তার মতো জিনিস রয়েছে। তো হয়তো এই গাছটা নতুন করে বসানো হয়েছে, অথবা এই গাছটার হয়তো কোনো পরিচর্যা করা হয়েছে, হয়তো সার দেওয়া হয়েছে বা গাছটার খাবার দেওয়া হয়েছে। তো যারা এই পার্কটা মেনটেন করে তারাই এই সমস্ত কাজগুলো করে থাকে। এই ধরুন ঘাসগুলো মুখ করে দেওয়া, তারপর নতুন নতুন চারা লাগানো, ফুলের গাছ লাগানো, এই সমস্ত। আর এই যে রাস্তাটাও, এটাও কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আর কি বলুন তো, এই পার্কের কিছু নিয়ম থাকে, যেমন এই যে ট্রেলটার মধ্যে দিয়ে যাচ্ছি, এখানে কিন্তু কোনো মোটর ভেহিকেল চালানো যাবে না, মানে সাইকেল চালাতে পারে। আর হেঁটে চলা যেতে পারে। তারপরে অনেকেই আছে যারা এরকম কুকুর নিয়ে বেরোয়, মানে এখানে আমেরিকানরা তো কুকুর খুব পছন্দ করে, মানে কুকুর বলছি না, যে কোনো পোষ্য পেট বলুন, তো তাদেরকে খুব পছন্দ করে, সেটা কুকুর হোক বেড়াল হোক যাই হোক। তো তাদেরও নিয়ে এখানে সবাই হাঁটতে বেরোয়। আর তাদেরও কিছু নিয়ম আছে, যেমন এই যে তাদেরকে মানে লিশ করে নিয়ে যেতে হবে, বেঁধে নিয়ে যেতে হবে, তারা যদি পটি করে সেই পটিটা তুলে ক্লিন করতে হবে। তো এই সমস্ত নিয়ম আছে, আর এগুলো কিন্তু এরা মেনটেনও করে। এরা সবাই সবকিছু নিয়ম মতো চলে বলেই সবকিছু এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এই যে এত গাছ দেখতে পাচ্ছেন, গাছ তো নিজেই অনেক কিছু ক্লিন করে দেয়, মানে এই যে এয়ার পলিউশন বলুন, দূষণ বলুন, তো সেগুলোও তো গাছ নিজেই ক্লিন করে দেয়। তো সবকিছু মিলিয়ে মিশিয়ে আর কি এখানকার পরিবেশ কিন্তু প্রচন্ড পরিষ্কার পরিচ্ছন্ন।
তো আমরা এখানে ঘুরতে এসেছিলাম, আমাদের বাড়ির সামনে এখানে একটা পার্ক আছে আমাদের এই কমিউনিটিটার পাশেই। তা এখন যেহেতু সামার চলছে, সামার এখনো পড়েনি, এখন স্প্রিং চলছে, তবুও মানে গরমকাল আর কি, উইন্টার চলে গেছে তারপরে। তো সেই জন্য সবাই এখন পার্কে বসে খেলা করছে। আমরাও তোরাকে নিয়ে আজকে অনেক দোল খাইয়েছি। কিরে তোরা কেমন দোল খেয়েছিস তুই? তুই কেমন দোল খেয়েছিস বল?
আমার মেয়েটা পাকা বুড়ি, মানে নিজে তো ভয় পাচ্ছে না, বাকি বাচ্চারা এটা কান্নাকাটি করছে। এ তো হেসে গড়িয়ে বাসের বাচ্চাগুলোকে দেখে ভুরু কুচকে এরকম করে ঘাড় হিলিয়ে দেখে কি করছে ওরা। খুব পাকা পাকা বুড়ি আমার মেয়েটা। ওর মনে হয় বয়স সবচেয়ে কম, যতগুলো বাচ্চা পার্কে খেলছিল ওর বয়স 1 বছর, বাকিগুলো একটু বড় মনে হলো। বাকিগুলো তো একটু ভয় পাচ্ছে, কান্নাকাটি করছে।
হ্যাঁ, মানে দোলনাটা যে সুইংটা একটু জোরে হয়ে গেলে কাঁদছে।
হ্যাঁ, এখানে অনেক ইন্ডিয়ান প্যারেন্টস থাকে, সবসময়ই থাকে, সবসময়তেই বয়স্ক লোকেরা থাকে, because কারো না কারোর এখানে, হ্যাঁ কারো না কারোর, এ তো অনেক বড় কমিউনিটি, বিশাল এরিয়া, একদম টাউনশিপের মতো, নিউ টাউনের রাজারহাটের মতো, মানে বিশাল বড় টাউনশিপটা।
হ্যাঁ, ঠাকুমা দাদুরা আসে। হ্যাঁ, আর এখানে অনেক ইন্ডিয়ান আছে।
তো এখানে প্রায় 70% মতো ইন্ডিয়ান আছে। হ্যাঁ, তো 70% ইন্ডিয়ান, তো কারণ মানে বাবা মারা কারোর না কারোর সবসময় আসতেই থাকছে। তো এই পার্কগুলোতে দাদু দাদু ঠাকুমাদের ভিড়, কেউ সকালে মর্নিং ওয়াক করতে আসে, একদম ইন্ডিয়ার মতো ব্যাপার স্যাপার। এই সামনে পুকুর দেখছেন, এই পুকুরে ট্রেল আছে, ট্রেল এখানে সাইকেল বাইক মানে সাইকেল করা যায়, চালানো যায়। আর লোকেরা যেমন সকালে হাঁটে, বিকেলে হাঁটে। পার্কে অনেক দাদু ঠাকুমারা বাচ্চা নাতি নাতনিদেরকে নিয়ে এসছে। আমাদের তো আমরা এই হাঁটতে বেরিয়েছি সন্ধ্যেবেলাটায়। তো ওর তো প্রচন্ড কিউরিওসিটি, আগে খুব ভয় পেত দোলনাতে চাপতে, আগে দোলনাতে চাপলেই আর মুখ থতমত খাওয়া অবস্থায় অভ্যেস হয়ে যাচ্ছে।
অভ্যেস হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে না,
হ্যাঁ, মানে বোঝা যাচ্ছে ওর অভ্যেস হয়ে যাচ্ছে। এই হাওয়া দিচ্ছে তো আমাদের সব চুপ, মানে বোঝা যাচ্ছে একদম খুব জোরে হাওয়া দিচ্ছে। আগে ও হাওয়াটাতে মানে সহ্য করতে পারত না, প্রচন্ড ভয় পেত, হাওয়াটা দিলেই একদম মুখটা গুঁজে দিত কারোর কোলে, হ্যাঁ নিঃশ্বাস নিতে পারতো না।
ভয় পেত। হ্যাঁ, নিঃশ্বাস দিতে পারতো না।
তা এখন তো আস্তে আস্তে সয়ে যাচ্ছে।
ব্যাপারটা।
এরকমই হয়। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। আশা করি ভ্লগটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাও ফলো করে দেবেন, আর একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তাহলে ভ্লগটা এখানেই শেষ করলাম। আবার নতুন ভ্লগে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। টাটা।